এই মিষ্টু, কি খাচ্ছিস?
কি? এই তো মা, আমি কুরকুরে খাচ্ছি।
কুরকুরে খাচ্ছিস?
হ্যাঁ।
আমি তো কুরকুরে ভালো খাই, আমাকে দুটো দে না, আমিও খাবো।
মা, মা শেষ হয়ে গেছে তো। হ্যাঁ না, হ্যাঁ। মা, মা তুমি এটা কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো জুস খাচ্ছি ঠান্ডা ঠান্ডা।
মা, মা আমাকে একটু দাও না।
এই মিষ্টু, শেষ হয়ে গেছে তো। এ বাবা, সন্ধে তো হয়েই গেল, যাই রাস্তার থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসি। লা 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 লা। কি ব্যাপার, এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে আপেল হয়েছে, তাও আবার কাশ্মীরি আপেল। এ খবর তো আমি জানি না। না না, জোরে জোরে কথা বলা যাবে না, যদি পাড়ার কেউ শোনে তাহলে সব চুপি চুপি আপেল নিয়ে যাবে। যাই, কাপড় চোপড় পরে আনবো, যাই আগে তাড়াতাড়ি আপেলগুলো নিয়ে আসি। মিষ্টু তো খেতে অনেক ভালোবাসে, আমিও ভালোবাসি। যাই যাই। বাপরে বাপ, কত বড় বড় আপেল, কাশ্মীরি আপেল। কোনটা প্রথমে নেব? এটা অনেক বড় হয়েছে।
না, নিও না, নিও না, নিও না।
আর এরকম করছো কেন? তুমি তো আমাদের বাগানের গাছ, আমি পাড়ার লোক না তো, তোমার মালিক। দাও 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 দাও। ই বাবারে, কত বড় আপেল। তারপরে আমি এটা নেব, এটাও নিয়ে নিব, আজকে আর গাছে রাখবোই না। থামো তো, শুধু শুধু কান্না করে। তিন তিনটে বড় বড় আপেল। যাই যাই, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে লুকিয়ে রাখি, পরে কাপড় চোপড় আনতে যেতে হবে। যাই গাছ, কেঁদো না।
মা, মা আজ তো আমি বিজয়া দশমীর মেলা দেখতে যাব, আমি এই জামাটা পরে যাব।
এই মিষ্টু, এই জামাটা পরে গেলে না তোকে পুরো পাগলের মতো লাগবে।
আমাকে পাগলের মতো লাগবে?
হ্যাঁ।
না না, পাগলের মতো লাগলে চলবে না, সবাই দেখলে তো আমাকে হাসাহাসি করবে। ঠিক আছে মা, তাহলে আমি এই জামাটা পরে যাই।
উম এই জামাটা পরে গেলে তোকে সাতচুন্নির মতো লাগবে।
এই জামাটা পরলে আমাকে শাকচুনির মতো লাগবে?
হ্যাঁ।
এ বাবা, সবাই দেখলে তো পরে আমাকে দেখে ভয় পেয়ে পালাবে। থাক থাক, পরবো না। ও মা, তাহলে আমি এই চুড়িদারটা পরি।
এই চুড়িদারটা যদি তুই যদি পরে যাস তোকে তো একদম পেত্নির মতো লাগবে।
আমাকে পেতনির মতো লাগবে?
হ্যাঁ।
থাক বাবা, পরবো না। ও মা, তুমি তো আমাকে কিছুই পরতে দিলে না, তাহলে আমি কি পরে যাব?
এই তুই যেটা পরে আছিস এটা পরেই চলে যা,
হ্যাঁ, কিন্তু এটা তো পুরনো জামা।
এটাই পরে যা, এগুলো সব আমি পরবো, যা। এটা আমি কি দেখছি? মিষ্টু অনেক রকমের খাবার নিয়ে ঘুমিয়ে আছে। যাই যাই, মিষ্টুর থেকে একটা খাবার চুপ করে নিয়ে নিই, মিষ্টু বুঝতেও পারবে না। হি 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 হি। যাই যাই যাই, তোমরা কিন্তু আবার কেউ কে বলো না, আর মিষ্টুকেও বলো না, তাহলে মিষ্টু খুব রেগে যাবে, আমি খাবারটা খেতেই পারবো না। যাই, এখান থেকে এই কেকটা নিয়ে নিই, এই কেকটা অনেক টেস্টি আমি শুনেছি। যাই ওই দিকে গিয়ে চুপি চুপি করে কেকটা খেয়ে নিই। কত বড় একটা কেক, কি যে খুশি লাগছে। যাই যাই, তাড়াতাড়ি যাই।
বেবি ডল, তোমার নাম কি?
আমার নাম মিষ্টু।
তুমি এত সেজেছো কেন, কোথায় যাবে?
আমি ঘুরতে যাব, তাই না?
এটা কি হলো? তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো?
আমি আজকে খাসির মাংস দিয়ে খেয়েছি।
পুতুল কোনোদিন ভাত খায়? হ্যাঁ।
হুম হুম। আমি পুতুল নই, আমি হলাম মিষ্টু রোবট।
কিরে মিষ্টু, তুই এত সুন্দর করে সেজে খাচ্ছিস কেন এখানে বসে বসে?
মা মা দেখো আমি এত সুন্দর করে সেজেছি, কিন্তু আমি বিজয়া দশমীর মেলায় যেতেই পারলাম না।
কি তুই বিজয়া দশমীর মেলাতে যেতে পারলি না? এই কেন কেন?
না, দেখো এমন বৃষ্টি নেমেছে আর যেতে পারিনি।
এ বাবা, বৃষ্টি নেমে গেছে। সে তো নেমেছে, দেখ না এখন তো সাতটা বাজে, আর কিছুক্ষণ দেখ বৃষ্টি যদি কমে যায় তাহলে তোকে মেলায় নিয়ে যাব।
হুম হুম সত্যি তুমি আমাকে মেলা নিয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ। দেখো এখন আবার আসছে দুষ্টু মেয়ে, এত সুন্দর করে সেজেছে, একা একাই সেজেছে মেয়েটা।
তাই না? হুম
কি আকাশ ডাকছে দেখ কিভাবে।
হুম তুমি আমাকে মেলা নিয়ে যাবে না তাই না?
যাবো তো, আসছে আবার কাঁদছে দুষ্টু।